গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমি আমার গোপালের সেবা দিয়ে দিনটাকে শুরু করি। আজকে একটা সুন্দর একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। আমি কি করে আমি আমার ঘরের সমস্ত কিছু ম্যানেজ করি সেটাই দেখাচ্ছি। আর আমাদের গৃহিণীদের সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই কিন্তু রান্নাঘরে, সকালে ওঠার পরে রান্নাঘর আর ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত রান্নাঘরে কাটে। তাই সকালবেলায় চলে আসলাম রান্নাঘরে, আর আমি করছি কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। সকালবেলা অন্য কিছু করার আগে সময়ই পাই না। সকালবেলা কর্তামশাইয়ের অফিসের খাবার কিন্তু আমাকে করতে হয়, তাই নিজে চা খাওয়ারও সময় কিন্তু থাকে না। তাই সকালবেলায় চলে আসলাম আলুর দম বানাতে। আলুটা আমি আগের দিনই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আমাদের গৃহিণীদের এই সব কাজগুলো কিন্তু করতে আমরা খুব ভালোবাসি। তার সঙ্গে সঙ্গে যদি কেউ একটু প্রশংসা করে না, কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এই প্রশংসা আমাদের কপালে খুব একটা কিন্তু জোটে না। অনেকেই বলে এত কিছু করার পরেও কিন্তু কোনো প্রশংসা নেই। সত্যি তাই, থ্যাঙ্কলেস জব আমাদের। সেটা যদি কেউ বুঝতো তাহলে তো অনেকই ভালো হতো। যাই হোক, বুঝুক না বুঝুক, আমাদের কাজগুলো তো আমাদেরকে করতেই হবে। আলুর দমের মশলাটা কষে গেছে, আমি একটু নিরামিষ আলুর দমই করছি, আর এর মধ্যে সামান্য একটু চিনিও দিয়েছি, কারণ টমেটোর মধ্যে একটু চিনি দিলে টক টক মিষ্টি টেস্টটা আমার বেশ ভালো লাগে। আর নিরামিষ আলুর দমে একটু টমেটোটা দিলে কিন্তু গ্রেভিটাও ভালো হয়। আলুর দমটা প্রায় হয়ে গেছে, এর মধ্যে শেষে দেবো একটু গরম মশলা। আর আমি এটাতে একটু টমেটো সস দিয়েছিলাম। আর কড়াইশুঁটির পুরটার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর রিফাইন তেল দিয়ে দিলাম। এর মধ্যে কড়াইশুঁটিটা পেস্ট করেছি, আর কড়াইশুঁটির মধ্যেই কিন্তু আমি লঙ্কা আর আদা বাটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এর মধ্যে নুন আর চিনি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে একদম জল না থাকে। আর শেষে দিচ্ছি গরম মশলা। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এর আলুর দমের মধ্যে গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর একটু দেব টমেটো সস। এটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। এবার ময়দাটাও মেখে নিলাম। আর বন্ধুরা বলেই দেই, আমার সাউন্ড শুনে হয়তো তোমরা কিছুটা বুঝতে পারছো, তোমাদের হয়তো আমার গলাটা শুনতেও ভালো লাগছে না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই। আর কড়াইশুঁটির কচুরির বেলা হয়ে গেছে কচুরিগুলো, আর এগুলোকে আমি তেলে ভেজে আগে কর্তামশাইয়ের খাবারটা সার্ভ করে দিচ্ছি।
তারপরেই আমার দিনের সব কিছু শুরু হবে। সকালবেলা আমার অন্য কিছু করার কিন্তু একদমই সময় থাকে না। এবার চলে আসলাম আমার ঘরে। ঘর পরিষ্কার করাটা আমার একটা অভ্যাস, আমার ভালো লাগে এই সমস্ত কাজগুলো করতে। এইভাবেই আমি আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। বেডরুমটা গোছানোর পরেই আমি চা নিয়ে বসি। এটা আমার একান্তই নিজের জন্য সময়। এই সময়টা আমার খুবই ভালো লাগে, একা বসে চা খেতে খেতে নিজের সঙ্গে কিছু সময় কাটানো, নিজের কিছু কথা ভাবা, তাছাড়া তোমাদের সবার ভিডিও দেখা বা পোস্ট দেখা, সেগুলো আমার বেশ ভালো লাগে। আর জানো, এই কর্মব্যস্ততার মধ্যে দিন কাটানো কতটা ভালো। নিজের জন্য সময় তো বের করবই, তার সাথে সাথে নিজেকে যদি একটু ব্যস্ত রাখা যায় সেটা কিন্তু ভীষণ ভালো। আর এরপরেই চলে আসলাম রান্নাঘর আর সমস্ত ঘর পরিষ্কার করতে, কারণ আমি ব্রেকফাস্টের পরেই রান্নাঘরটা একবার পরিষ্কার করে নিই, কারণ নোংরা জায়গায় আমার কাজ করতে খুব একটা ভালো লাগে না। আর ব্রেকফাস্টটা যখন আমি বানাই তাড়াহুড়োর মধ্যে আমার ঘরটা কিন্তু একদম নোংরা অগোছালো হয়ে যায়, তখন কিন্তু একটুও গুছিয়ে কাজ করতে পারি না, এতটাই তাড়াহুড়ো থাকে। আর সমস্ত কিছু ফলগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। দেখো আমার রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমার লাঞ্চ কিন্তু এখনও রেডি হয়নি। লাঞ্চ কিন্তু আমার একটু পরে হয়, আগে গুছিয়ে নিই। তারপরে চলে আসলাম আমার ইনডোর প্ল্যান্টগুলোতে একটু জল দিতে। ইনডোর প্ল্যান্টগুলোতে যদিও রোজ রোজ জল দেওয়ার কিন্তু দরকার হয় না, দুদিন কি তিন দিন ছাড়া ছাড়া জল দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু এগুলোকে কিন্তু ভালো করে মেনটেন করতে হয়, পাতাগুলোকে যাতে নোংরা না পড়ে সেইটার দিকেও খেয়াল রাখতে হয়। তারপরে ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কারের জন্য চলে আসলাম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর মানি প্ল্যান্টগুলোর জল কিন্তু মাঝে মধ্যেই চেঞ্জ করে দিতে হয়। এই যে হয়ে গেল আমার বেডরুম গোছানো। তার সাথে সাথে মনটা কিন্তু ভীষণ ভালো লাগে যখন আমি আমার গোছানো বেডরুমে আসি। কিন্তু আমার ছেলের ঘর আমি যখন গোছাই তার একটু পরেই কিন্তু অগোছালো হয়েই যায়। কিছু করার নেই, বাচ্চা মানুষ, ওরা তো এইরকম করবেই। সবসময় কি আমি যেরকম বলবো সেইভাবে তো চলবে না। আর এটা চলে আসলাম আমার বসার জায়গা, যেটা আমি আমার মতন করে সাজিয়েছি। আমার খুব ভালো লাগে এই জায়গাটা, কারণ এর বেশিরভাগ জিনিসই কিন্তু আমি আমার হাত দিয়ে তৈরি করেছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর বন্ধুরা, সবসময়ই চেষ্টা করবে কর্মব্যস্ততার মধ্যে যাতে দিনটা কাটে। কর্মব্যস্ততার মধ্যে দিন কাটলে তোমার মনের মধ্যে কিন্তু কোনো রকম খারাপ চিন্তা ভাবনা আসবে না। তাছাড়া অন্য কারোর কাছ থেকে তুমি কোনো কিছু আশাও করবে না, কারণ তুমি যখন ব্যস্ত থাকবে না তখন সেই সব জিনিসগুলো তোমার মাথাতেও আসবে না।